বাংলাদেশের জাতীয় খেলা না হলেও ক্রিকেট আর ফুটবলের পরে চট্টগ্রামের বলি খেলা বেশি জনপ্রিয়। জব্বারের বলি খেলার নাম শুনেননি, খুঁজলেও সারা বাংলাদেশে এমন মানুষ পাওয়া যাবে না। আর তাই তো এ খেলা দেখতে দর্শনার্থীদের ভিড় থাকে মাঠ জুড়ে। বলিদের মতোই ঠেলাঠেলি করে শক্তি দিয়ে ভিড় এড়িয়ে যে মাঠের কাছে যেতে পারে সেসব মানুষরাই মূলত চোখ জুড়ে এই খেলা উপভোগ করতে পারে। তবে কেন এত জনপ্রিয় এই কুস্তি? একটা সময় ব্রিটিশ আমলে অন্যান্য খেলার মতোই জনপ্রিয় ছিল বলি খেলা। দেশের প্রায় সব জেলায় খেলা নিয়মিত আয়োজন করা হতো। তবে কালের বিবর্তনে ধীরে ধীরে হারিয়ে যায় বলি খেলা। আর চট্টগ্রামে সর্বপ্রথম উনিশশো নয় সাল থেকে এই খেলা আনুষ্ঠানিকভাবে পুরস্কারের মাধ্যমে চালু হয়। তখন চট্টগ্রামের আব্দুল জব্বার সওদাগর ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুবকদের উৎসাহ প্রদান করতে এই খেলার আয়োজন করে। সেই হিসেবে এবছর একশো ষোলোতম আসর বসেছে চট্টগ্রামে। এবারের খেলায় চ্যাম্পিয়ন হয় কুমিল্লার বাঘা শরীফ।
দিঘি ময়দানে আমরা আশা করছি যে ঐতিহ্য ধরে চট্টগ্রাম এগিয়ে যাচ্ছে, চট্টগ্রাম আরো গৌরবের সাথে এগিয়ে যাবে এবং আমাদের যে এই ট্র্যাডিশন হেরিটেজ এই বলি খেলা সেটা চলতে থাকবে ইনশাল্লাহ। চট্টগ্রামের ইতিহাস অনেক পুরানো, আমরা মনে করি এই ইতিহাসকে আমাদেরকে ধারণ করতে হবে এবং আমাদের আমাদের এই যে বংশ পরম্পরায় যারা এখানে মেয়র হিসাবে ইনশাআল্লাহ চট্টগ্রাম সিটি কর্পোরেশন আসবে, আমরা সব সময় আশা করছি যেভাবে আগের যারা মেয়র ছিল তারা এটাকে সার্বিক সহযোগিতা দিয়ে গেছে, ইনশাআল্লাহ আমি দিয়ে যাচ্ছি, আগামীতে যারা আসবে তারা ইনশাআল্লাহ এই সার্বিক সহযোগিতা দিয়ে যাবে। আমরা আজকে মেলার সর্বাঙ্গীন।
ফাইনালে টান টান উত্তেজনার মধ্যে শেষ হয় এবারের আসর। রাশেদকে হারিয়ে শিরোপা জিতে নেয় শরীফ। এবারও ট্রফি যায় কুমিল্লা জেলায়, যদিও সেমিফাইনালের চারজন প্রতিযোগী ছিল কুমিল্লার। গতবারের মতো এবারও চ্যাম্পিয়ন পুরস্কার ছিল নগদ তিরিশ হাজার টাকা, যা পেয়েছেন বাঘা শরীফ। রানার্স আপ রাশেদ পেয়েছেন বিশ হাজার টাকা। এছাড়াও পর্যায়ক্রমে সেমিফাইনালে অংশ নেওয়া প্রত্যেক খেলোয়াড় পেয়েছে ছয় হাজার টাকা করে। এবার খেলায় মোট একশো বিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে।